তো প্রিয় দর্শক, নতুন বৌকে নিয়ে ঘুরতে বের হলাম। নদীর পাড়ে আসলাম, নদীর ওপারে ঘুরতে যাব। নদীর পাড়ে এসে দেখি নদীর পানি একদমই শুকিয়ে গেছে, নদীতে পানির পরিমাণ খুবই কম। তো আমরা নদীর এপারে ট্রলারে করে আসলাম। ট্রলারে করে আসার পর এবার একটি অটোরিকশায় করে সবাই একসাথে আমরা গন্তব্যে যাচ্ছি। আর আমরা যখনই গন্তব্যে এসে পৌঁছলাম তখন প্রায় বিকেল গড়িয়ে এসেছে, সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে। এই সময়ে আমরা গন্তব্যে এসে পৌঁছলাম। আমরা যে জায়গাটা আসলাম এই জায়গাটা বিশাল বড়, এক পার থেকে আরেক পার ধো ধো দেখা যায়। তো আমি একটু দূর থেকে ক্যামেরা ধরলাম, এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষই ঘুরতে আসে, তবে এর আশেপাশে মানুষজন খুবই কম, বসতবাড়িও কম, নিরিবিলি এলাকা, ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমরা এখানে এসে শুরুতেই দেখতে পেলাম একটা খেলা হচ্ছে। তো আমাদের সাথে যারা আসছে ওরাও খেলায় জয়েন হয়ে গেলেন। দেখুন খেলাটা কীরকম।
চারটা যদি আমি মারি না তাহলে একটা পাবা
ওই পাশে তিনটা বোতল থাকে আর হাতে একটা বল দিয়ে এই বলটা ছুঁড়ে যে বোতল ফেলতে পারবে সেই পুরস্কার পাবে।
মার।
এই খেলাটা এরকমই।
ইরে ইরে উন্মুখ খালি।
তো নতুন বউকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম, এটাই চড়লো ওটাই চড়লো, নাগরদোলায় চড়লো। এসব শেষ করে আমরা লাস্টে ফুচকা খেলাম। নতুন বউয়ের ফুচকা খুব পছন্দ, তো সবাই মিলে আমরা ফুচকা খেলাম।
ওরা খাইতে খাইতে ওরা তো চান্দে জায়গা নিচের খবর রাখে না।
প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর পেজটিতে ফলো দিয়ে পেজের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।